দেখাতে যাচ্ছি, তো প্লিজ তোমরা দেখতে থাকো। আর যারা যারা আসবে তারা প্লিজ কমেন্ট করে দিও একটা। আর এখন তো ঠান্ডার সময় তোমরা সবাই জানো এখন প্রচুরভাবে হেয়ার ফল হচ্ছে, সবারই হচ্ছে, তোমরা একা না, আমার প্রচুর হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি বিছানায় শুয়েছিলাম, দেখো এখানে কতগুলো হেয়ার ফল আছে, দেখতেই পাচ্ছ এগুলো, দেখো দেখাচ্ছি, দেখো কত হেয়ার ফল হচ্ছে, বলার মতো না, এত হেয়ার ফল হচ্ছে। তো আমি আজকে এগুলো গুছাচ্ছিলাম, চলো একটু দেখাই তোমাদিকে। আমাদের বাড়িতে অনেকগুলোই তালাচাবি হয়ে গেছে, এতগুলো তালাচাবি হয়ে গেছে যে বলার মতো না। একটা বই আমি পড়ি, তো চলো জানলাটা দিয়ে দেখাই তোমাদেরকে আজকে। বাইরের দিকটা অন্ধকার হয়েই এসছে। আর গাইস এখানে দেখো, এখানেতে অনেক কিছুই আছে। আর এইটা হচ্ছে আমি একটু বুকোর ভাড়ার পয়সা জমিয়েছি, কিছুটা হয়েছে, এখনো হয়নি, এইটুকু এখানে পড়ে রয়েছে নিচেতে একদম, জাস্ট এখনো বাকি আছে। আর এটা আমি নিউ কিনেছি, এটার কাজ আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? একটু সন্ধে হলে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো এটার কি কাজ। এটা এখন নিউ উঠেছে, সবাই জানো। যে আমার চ্যানেলে যারা যারা নতুন এসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। আর এখানে যে এত কিছু আছে এগুলো সব গোছাতে হবে, বাড়িটা অনেকদিন ধরে নোংরা হয়ে পড়ে রয়েছে, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো তবে ঠিক হবে। আর আমাদের বাড়িতে তো দেখতেই পাচ্ছ কিসের বাড়ি কি ইত্যাদি সবই হয়তো জানো, যারা আমার চ্যানেলে আছে, যারা দেখোনি তারা দেখে নাও। আর গাইস দেখো এটা আমি অর্ডার করেছিলাম, এটা কি কোম্পানি দেখে নাও। এটা কিন্তু এই শীতেতে যাদের হেয়ার ফল হচ্ছে খুব একান্তই, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে, ইজিলি ইউজ করতে পারবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু পেঁয়াজ, তোমরা সবাই জানো চুলের মানে জন্য আমাদের পেঁয়াজের কিসের উপকার সবাই জানো হয়তো। আর এটার দামটা অতটা না, দেখে নিতে পারো, 299 টাকা দাম আছে। এগুলো সব চায়না কোম্পানি, আমি অর্ডার করেছিলাম, এটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট। আর এটা 200 ml। তো এটাই বলবো, এটা চুলের জন্য খুবই ভালো, এটা আমি ইউজ করি পার্সোনাল, আর তোমরা যদি চাও তোমরাও করতে পারো। আর এই শীতেতে দেখতে পাচ্ছ অলিভ অয়েল হয়তো সবার ঘরেতেই আছে, আমিও ইউজ করি, তোমরাও হয়তো করবে। যাই হোক, চারকোল মাস্ক কে কে মাখো এটা কমেন্ট বক্সে আমাকে জানিও। আর এই যে চারকোল মাস্ক, এটা মানে কি হয়েছিল সমস্যাটা, আমি ঢালতে গেছিলাম আর পুরোটাই হাত থেকে আমার পড়ে যে কি অবস্থা একবার দেখে নাও। জাস্ট মানে কিছু বলার নেই, পুরো গা মায় হয়ে গেছে, দিয়ে এটা পুরো দেখা যাচ্ছিল না, এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দেখা যাচ্ছিল না। এটা চারকোল মাস্ক, যারা ব্যবহার করো তারা হয়তো সবাই জানো।
তো এটা স্কিনে দিলে যে তোমার ড্যান্ড্রফ, তাছাড়া তো মেছেতার দাগ আর ইত্যাদি যেসব মানে প্রবলেম হয় না মেয়েদের, মেয়েদের তো অনেক কিছু হয়, তাছাড়া ছেলেদেরও হয়, ছেলেদেরও এটা মাখা চলবে, কোনো প্রবলেম না। ছেলেরাও তোমরা ইউজ করতে পারো, এটা কোনো অসুবিধা হবে না। তো রেখে দিচ্ছি, চলো। আর দেখো এই ফেস ওয়াশটা খুবই ভালো, আমার কাছে এখানে অনেক কিছুই আছে, এগুলো আমি ইউজ করি টোটালি, তো সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি জাস্ট, আর কিছুই না। আর এইটা হচ্ছে দেখো, এটা পেপিয়া মানে একটা ফেস ওয়াশ, পাপাইয়া তারপরে ফেস ওয়াশ লেখা আছে, দেখে নাও, গোলাবাড়ি দেখতেই পাচ্ছ আশা করি। আর এটার দামটাও দেখে নাও, বেশি দাম না, 90 টাকা দাম আছে আর 90 গ্রাম আছে। তো এটা আমি নিয়েছিলাম অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে 3টে বক্স একসাথে এসেছে, তো ওইটাই আমি নিয়েছিলাম। তো তিনটের মধ্যে এখানে একটা আমার এই যে একটা ইউজ করা অলরেডি হয়ে গেছে, এটা খতম, এটা হয়ে গেছে, এটা শেষ, শেষ বললেই চলে। আর এই যে এটা আমি এখনও করছি ইউজ, আর আমার এখনও বক্সে আছে। তো কি একটা পড়ে গেল মনে হচ্ছে, হ্যাঁ আমার ব্রাশটাই পড়ে গেছে। যাই হোক আমি ব্রাশটা তুলে নিই আগে, কারণ সকালে উঠেই আগে ব্রাশ করি, তারপর তো খাওয়া দাওয়া করি। ব্রাশটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আর আজকে আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মানে রাত্রে যখন শুই তখন এটা গার্নিয়ার এটা ইউজ করে অনেকে। আর বাড়িতে অনেক ধুলো হয়ে গেছে, বুঝতে পেরেছো, টিনের বাড়ি তো। আর আমার হাতটাই দেখো কি অবস্থা, সাদা সাদা একদম কি লেগে গেছে, গুঁড়ো গুঁড়ো। এই যে এইগুলো উপর থেকে পড়ছে। বাঁশের টিনের ঘর যাদের আছে তারা হয়তো তোমরা সবাই জানো যে এইগুলো সব পড়ছে গুঁড়ো গুঁড়ো। আর এই যে দেখাচ্ছিলাম তোমাকে, এই যে ওই শ্যাম্পুটা, এই শ্যাম্পুটার সাথে কিন্তু এই তেলটা আছে। এই তেলটা খুবই ভালো তেল, ওই শ্যাম্পুটার সাথে এটা ইউজ করলে তোমাদের চুল পড়াটা একদমই কমে যাবে, চুল পড়বেই না। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখতেই পাবে যে আমার চুলটা কীরকম কি, অনেকটাই লং, অনেকটাই লম্বা চুল আমার, অনেকটাই বড়। তো এটার দাম হচ্ছে 199 টাকা, দেখতেই পাচ্ছ। 2023-26, মানে 23 থেকে 26 পর্যন্ত তুমি ইউজ করতে পারবে। ভালো করে দেখাচ্ছি, দেখে নাও, দেখে নাও, হয়তো ভালো করে দেখতে পাচ্ছ। জাস্ট দেখিয়ে দিলাম তোমাদের একবার, কারণ অনেকেই কমেন্ট করে বলে যে দি ভাই তোমার চুলটা মানে এত লং এত হেলদি কী করে। তো আমি বলেছিলাম, আর তোমরা যারা মানে দেখোনি, সরি, তোমরা যারা দেখোনি যে মানে কী কী ভিডিও ছাড়া আছে, আমি যেখানেই যাই ইত্যাদি সব কিছু ভিডিও আমি ছাড়ি, তো দেখতেই পাচ্ছ। আর এই যে এইটার সাথে এইটা, মানে এটা হচ্ছে শ্যাম্পুটা, প্রথমে চুলটাকে শুকিয়ে নিয়ে ভালো করে, তারপর লাস্টে এইটা দিতে হবে। এই তেলটা চুলে ইউজ করে রাত্রে রেখে দিতে হবে দুদিন, তারপর মাথায় জল দেবে।
আর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে তোমরা কারা কারা ইউজ করছো আর কেমনভাবে ফলাফল পাচ্ছ। তো এটার কাজ কি আমি চলো তোমাদের দেখিয়ে দিই। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, জাস্ট একদিন হয়েছে, এখনও পর্যন্ত ইউজ করিনি। দেখতেই পাচ্ছ নিউই আছে, কিচ্ছু হয়নি। এইটা আর এইটা, এই যে এখনও খাপটা পড়ে আছে, তোমাদের দেখাতে পারি আমি। এই যে এই খাপটার মধ্যে এই দুটো আমি অর্ডার করেছিলাম, এসেছে। তো আমি এখানে রাখছি। এই যে এইটা আর এইটা আমি ইউজ, এইটা আর এইটা আমি অর্ডার করেছিলাম। তো এর মধ্যে কি ব্যাপার দেখো, টর্চটা জ্বলছে না। অর্ডার তো করেছি কিন্তু জ্বলছে না, জ্বলছে না কারণ এর মধ্যে ব্যাটারি দিতে হবে। তারপরে এটা পুরোপুরি ফাঁকা আছে, এর মধ্যে ব্যাটারি দিলে তবেই এটা জ্বলবে, তার আগে হয়তো জ্বলবে না। তো যাই আমি রেখে দিই এটা। কি বলবো, না জ্বললে আমার কিছু করার নেই। এবার আমি অর্ডার করেছি, তো এবার ক্যান্সেলের ডেটটা আছে, কিন্তু আমি দিইনি, কারণ 100 টাকা দিয়ে করেছিলাম, 100 টাকার মধ্যে এইটা আর এই টর্চটা দিয়েছে, আর কিছু দেয়নি। তো চলো আমি তোমাদের এইটা আলোটার কাজ আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিই। অনেকক্ষণ থেকে বলছি যে দেখাবো দেখাবো, দেখানো হচ্ছে না। দেখো এটা আমার বোর্ড, আমাদের টিনের বাড়ি, হয়তো যাদের আছে তারা তো জানবেই। চলো এটার কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আমি প্রথমে কারেন্টে দিলাম, আর এই যে আমাদের বাড়ির লাইটটা, এটা আমি এখন অফ করব। লাইটটা অফ করলাম, আর এইটা আমি সুইচ দিলাম। দেখে নাও গাইস, দেখতে পাচ্ছ? আশা করি তোমরা যারা যারা লাইফে আছো প্লিজ একটা কমেন্ট করে দাও, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমরা যদি বলো দিদিভাই এটা আমি অর্ডার করব কি বুকিং করতে চাই, তার লিঙ্ক আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিতে পারো। এটার কাজ হচ্ছে এইটা। দেখতে পাচ্ছ ঘরটা কতটা আলো লাগছে, দেখে নাও, অনেকটাই আলো, অনেকটাই আলো। আর এটা টিনের বাড়ি দেখতেই পাচ্ছ, বাড়িটা হয়তো রাজপ্রাসাদ না, কিন্তু অনেক অনেক হ্যাপি থাকি আমরা। তো এটার কাজ হচ্ছে এইটা, এই বন্ধ করে দেবো। জাস্ট দেখে নিচ্ছ কতটা কতটা এবার অন্ধকার। এটা জ্বালাচ্ছি, দেখো কতটা আলো। এটাতে বেশি বিলও খায় না, জাস্ট কমই। দেখো বন্ধ করে দিলাম। চলো তোমাদের দেখালাম, বাল্বটা জ্বালিয়ে দিই, নাহলে তোমরা দেখতে পারবে না। দেখলে এটার কাজ কি গাইস, তোমাদের দেখিয়ে দিলাম এটার কাজ কি। আর এখনও পর্যন্ত কেউ একটা লাইকও করোনি, প্লিজ লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নিউ দেখছো, এইটার কাজ হচ্ছে তোমার যে জিরো লাইট আছে, জিরো লাইটের থেকে এটা অনেক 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 কম পড়ে। আর এই যে এর ভিতরে একটা টর্চের মতো কি আছে তা আমি তো জানি না, এটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তোমরা যদি লিঙ্ক নিতে চাও কমেন্ট বক্সে জানিও। আর চলো এটা আমি রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ ছাতার মতো, কিন্তু ছাতা না, এর কাজ হচ্ছে অনেক কিছুই, এর অনেকই গুণ আছে।
আর গাইস একটা মেহেন্দি কিনেছিলাম, আজ প্রায় অনেক দিন হয়ে গেল, 2-2.5 মাস হয়ে গেল, এখনও মেহেন্দিটা আমি পরিনি। দেখো কি কোম্পানির, কাবেরি কোম্পানি, কাবেরি, যাই হোক এই দেখো কাবেরি, কাবেরি কোম্পানির এই 10 টাকা নিয়েছিল মেহেন্দিটা। তো আমাদের বাড়িতে অনেক কিছু মানে আজকেই ঝাড়লে আবার সন্ধ্যের মধ্যে আবার এরকম ধুলো ধুলো পড়ছে, জানি না নতুন বাঁশ হয়তো, দেখতেই পাচ্ছ এই যে বাঁশ না, এই যে দেখো কেমন ধুলোর মতো। আসলে এগুলো ধুলো না, এগুলো না বাঁশের মানে ইয়ে কি বলে এগুলো আমি নিজেও ঠিকঠাক জানি না, জাস্ট এত কিছু আর কি বলবো। আর আগে আমি এই ফেস ওয়াশটা ইউজ করতাম, আর এখন আমি এইটা করি। আর আগে আমি তার আগে আমি এইটা করতাম, কিন্তু এখন এই দুটো পুরো ক্যান্সেল, একটা শেষ হয়ে গেছে আর এইটা এখন করি। পাপা এটাই করি। যারা আমার ভিডিও দেখো আর যারা আমাকে ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস তোমাদেরকে সবাইকে একটা কথাই বলতে চাই, তো রাত্রে শীতের সময় বেশিরভাগ আমি তো যেগুলো ইউজ করি তোমাদের দেখালাম, আর তোমরা কী কী ইউজ করো সেটা আমাকে জানিও। আর একটা কথা সবাই কি বলতে চাই, রাত্রে বেশিরভাগ আমি গোলাপ জল, আর দেখতে পাচ্ছ এই যে তুলি আছে এর মধ্যে, দেখে নাও ফাইলটা, এর মধ্যে তুলি আছে, এটা 20 থেকে 30 টাকা দাম। আর এই গোলাপ জলটার দাম 40 টাকা। এইটা আমি রাত্রে ইউজ করি, যখন শুই তখন গালে মুখে লাগিয়ে শুয়ে পড়ি, বেশি দাম না, কমই দাম, 30 টাকা, দেখতে পাচ্ছ 30-40 টাকা এরকমই দাম হয়। আর গাইস দেখো এখানে দুটো আমার হেয়ার বেল আছে, আমি যখন তখন এইটাও মাথায় দিই, এই পুতুলটা আমার খুব ফেভারিট, এটা অনেক দিন আগে কিনেছিলাম। আর এই তারওয়ালাটা কদিন আগে কিনেছিলাম, কিছুদিন আগে আমার দাঁতে যন্ত্রণা হচ্ছিলো, তো এইটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। তাই অনেকই ধুলো পড়ে গেছে, তোমরা ওই যেন কিছু মাইন্ড করো না, চলো আমি দেখাই। এটা কিন্তু অনেকই ধুলো পড়ে গেছে, এটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, আমার দাঁতে খুব যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য এটা ডাক্তার আমাকে লিখে দিয়েছিলো, আমি দোকান থেকে এটা কিনে নিয়েছিলাম। এটা কুল্লি মানে জলের সাথে কুল্লি করলে না মুখে যে ব্যথা, দাঁতের যে একটা দুর্গন্ধ কিংবা ব্যথা ব্যথা, সেই সব একদম নিমেষে খতম হয়ে যাবে, কোনো টেনশন নেওয়ার না। আর প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, লাইক করতে একদম ভুলো না, আর আমার সাথে থেকো। আর এই যে আমি বলছিলাম তোমাদিকে যে দেখাবো, ইম্পর্টেন্টটাই দেখে নাও। এই যে এই কটা পয়সা জমানো হয়েছে, বেশি নেই, এতটুকু হয়েছে গাইস, এই যে এতটুকু দেখো দেখাচ্ছি, এই এতটুকু হয়েছে, এতটুকু এখনো পর্যন্ত এতটা লং বাকি আছে, কবে হবে আমি নিজেও জানি না, জাস্ট বছর তিনেক মনে হচ্ছে লেগে যাবে জমাতে। তো বাজারে গিয়েছিলাম আমি, আর এই লকেটটা আমার খুব ভালো লাগে, আমি এখনও পর্যন্ত দেখি, ভীমও দেখি কৃষ্ণাও দেখি। তো এই লকেটটা আমি বাজারে থেকে খুঁজে খুঁজে, আসলে খুঁজে খুঁজে কিনে এনেছি, খুঁজে খুঁজে, দেখতেই পাচ্ছ তালার সাথেই আছে। এখানে সব কিছুই আছে অলরেডি, এগুলো আমি ইউজ করি একান্তই।
চলো গাইস বাইরেটা দেখাচ্ছি, চলো বাইরেটা দেখতে থাকো। এই যে পর্দা লাগানো আছে, পর্দাটাও ছেড়ে গেছে। এই যে ওখানে ফটোটা, এই যে দেখতেই পাচ্ছ এখানে চাঁদা হয়ে গেছে, তবুও লাগিয়ে রেখেছি। কি করবো বলো, গরিব শরীফ মানুষ। টিনের বাড়ি, এছাড়া আর কিছুই নাই, দেখতেই পাচ্ছ টিনের বাড়ি, চতুর্দিকে ফাঁক। এই শীতের সময় খুবই অসুবিধা। তো গাইস একটু বাইরেকার দৃশ্যটা দেখে নাও। এখন ওয়েদারটা আশা করি অনেক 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 ভালোই আছে, ঠান্ডার সময় তোমরা সবাই জানো। চলো দেখাচ্ছি। একটা সাধারণ পর্দা, একটা নরম কাপড়ের মিশ্রণ কাপড়ের এটা একটা পর্দা। দেখো আবহাওয়াটা জাস্ট দেখার মতো। দেখো একটা মুরগি, দেখো মুরগিটা দেখো কি করছে, দেখো ওই একটা কালো কালার মুরগি দেখো। চলো দেখা হয়ে গেল, ঠান্ডা আসবে। এবার আমি জানলাটা বন্ধ করে দেবো, কারণ ঠান্ডার সময় জানো তো ঠান্ডা কেমন লাগে। দেখো এখানে দুটো জগ রাখা আছে, একটা আমার পানির বোতল, এটা আমি কিনেছিলাম প্রায় অনেক দিনই হয়ে গেল, এটা আমি কিনেছিলাম। এটা জলের বোতল, এটা আমি জল খাই, এই জন্য আমি এখানে তুলে রাখি মাঝে সাঝে, নাহলে নিচে থাকলে নোংরা পড়বে। এর মধ্যে গ্লাস আছে, প্লেট আছে, অনেক কিছুই আছে। আর এটা হচ্ছে আমার শখের টিনের বাড়ি, রাজপ্রাসাদের থেকেও কম না। আর বাড়ির পাশে রাস্তা আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে খাট, এখানে বিছানা টিছানা এখন ঠিকঠাক গোছানো টোছানো নেই, কিছুই নেই। তো গাইস প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনো পর্যন্ত কেউ লাইক করোনি তা জানি না কেন, হয়তো তোমরা আমার ভিডিওটা ভালো লাগছে না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা সব ভালো থেকে, হ্যাপি থেকো, আর আমাকে জানিও কমেন্ট বক্সে তোমরা সব কেমন আছো। তো লাইটটার কাজও আমি দেখালাম, আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছিলে তাদেরকেও আমি দেখিয়ে দিলাম যে আমি কী কী ইউজ করি আর এত ঠান্ডার সময় হেয়ার ফলের মানে কীভাবে কী সমস্যার সমাধান করা যায়। চলো লাইভটা এখানেই শেষ করছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।